যারা ভোট লুট করে তাদেরকে মাসে পাঁচ হাজার টাকা দেবার চক্রান্ত করছেন মমতা ব্যানার্জি, দাবি অর্জুন সিংয়ের। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, পরিযায়ী শ্রমিকরা ফিরলে প্রতি মাসে শ্রমিক পরিবারকে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পরিযায়ী শ্রমিকরা মাসে পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ টাকা রোজগার করেন, মাত্র পাঁচ হাজার টাকা ভাতায় ওদের কি হবে? তার কটাক্ষ, যারা দলের ক্যাডার, যারা ভোট লুট করে তাদেরকে সরাসরি কোষাগার থেকে প্রতি মাসে পাঁচ হাজার দেবার ফোন দিয়ে এঁটেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, নিয়োগের দাবিতে মঙ্গলবার টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা করুণাময়ীতে জমায়েত হতেই পুলিশ তাদেরকে আটক করেছে। এ প্রসঙ্গে তিনি বলেন, মমতা ব্যানার্জির সরকার কাউকেই সরকারি চাকরি দেবেন না। মমতা ব্যানার্জির লক্ষ্য ভাতা ভাওতা দিয়ে দলে ক্যাডার তৈরি করা। তার অভিযোগ, ভাতা ভাওতা দিয়ে সরকার টিকিয়ে রাখার চেষ্টা চলছে। উল্লেখ্য, তিনটি নতুন মেট্রো রুট উদ্বোধন করতে আগামী বাইশে আগস্ট দমদমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলের সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সূত্র বলছে, ওই অনুষ্ঠানে থাকছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, উন্নয়নের আরেক নাম নরেন্দ্র মোদী, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন বিরোধী। বাংলার মানুষ সবাই এটা জানেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
দেখুন, টেট টেটের ব্যাপার হোক বা এসএসসি ব্যাপার হোক, মমতা ব্যানার্জি কোনো সরকারি চাকরি উনি দেবেন না। ওনার একটাই আছে, ভাতা ভাউতা দিয়ে ক্যাডার তৈরি করা। শিক্ষিত ছেলেরা, লেখাপড়া ছেলেরা মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে এই বামপন্থীদের যারা একটা সময় যখন ভোট আসবে তখন নো ভোট টু বিজেপি করবে, এদের থেকে বিভ্রান্ত হয়ে তারা কিন্তু এই সরকারের ঘুরিয়ে ফিরিয়ে পক্ষেই তারা রায় দিয়ে দিচ্ছে। কিন্তু যখন চাকরির ব্যাপার আসছে তখন এই সরকার সবসময় চাইছে কি কোনো সরকারি চাকরি না, ভাতার ভাউতা দিয়ে উনি সরকার চালাবেন। আপনি দেখুন, যদি ওই এসএসসি ব্যাপারে আজকে রিভাইজ পিটিশন শেষ হয়ে গেল, ডিসমিস হয়ে গেল, যদি উনি ওই পাঁচ হাজার যে ইললিগাল যারা যাদেরকে কোর্ট বলেছিল কি যারা কে কারা অযোগ্য আছে সে লিস্টটা দেওয়ার জন্যে, ইনি যদি দিতেন তাহলে তো দু কুড়ি হাজার লোকের তো চাকরি বাঁচত, ইনি দেননি। এখন তাদেরকে মিথ্যা আবার প্রতিশ্রুতি দিচ্ছেন কি তাদের জন্য রিভাইজ পিটিশন দিয়েছেন। রিভাইজ পিটিশন কিসের জন্য দিয়েছেন? নিজের চোরদেরকে আর নিজে বাঁচার জন্যে। আজ যে পরিযায়ী শ্রমিকরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার করে, মমতা ব্যানার্জি তাদেরকে পাঁচ হাজার টাকা, আসলে কিচ্ছু না। যে এখানে ওনার ক্যাডাররা যারা ভোট লুট করে তাদেরকে পাঁচ হাজার টাকা মাইনা সরকারি পয়সা দিয়ে দেওয়ার একটা চক্রান্ত আছে, আর কিছু।
পরিযায়ী শ্রমিক সাজিয়ে, সবাই পরিযায়ী শ্রমিক হয়ে লেখাবে, সরকারি টাকা উনি দেবেন। যেরকম আপনি দেখেছেন ওই দুর্গা পুজোর সময় আজকে মুসলমানদেরকে ইমাম ভাতা বাড়াচ্ছেন না, এখানে এখন হিন্দু সাজার জন্যে চলে আসছেন কি এক লাখ দশ হাজার টাকা আমাকে দিতে হবে। আরে আপনি কয়লা বালি চুরির টাকা আছে তো দিন না ওখান থেকে, আপনি ডিএ দিতে পারছেন না, আপনি ভাতা দেওয়ার শুরু করে দিয়েছেন। আপনি কোনো উনি দুর্গাপুজোকে দিচ্ছেন, কাকে দিচ্ছেন? ওরা চাঁদা তুলে না, তাহলে একটা এ করে দিই কি চাঁদা কেউ তুলবে না, এক লাখ দশ হাজার টাকা দিল সরকার, তাহলে সরকারি সরকার কোনো ধর্মের জন্য টাকা দেয়? অদ্ভুত ব্যাপার আছে। সরকার মন্দির তৈরি করবে, সরকার মসজিদ তৈরি করবে, সরকার কি গুরুদ্বারা তৈরি করে? এটা আমাদের দেশের সংবিধানে নেই। ওই মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী সবাই একটা কেস যদি তিরিশ দিন জেল থাকে তাদের পদ চলে যাবে, সেটা নিয়ে বিরোধিতা শুরু হয়ে গেছে। আরে প্রধানমন্ত্রী নিজেই তো ওর মধ্যে এ করছেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রী সবার। তো উনি চুরি করার জন্য সবটা আইন তৈরি করবেন আর লুট করার জন্য সব সব সবার পক্ষে কথা বলবেন। কিন্তু যারা সাধারণ গরিব মানুষ, আজকে পুলিশের ভর্তি হচ্ছে না, তারপরেও পুলিশের লোকেরা ওই যত একটা সিপিএমের সময় স্লোগান ছিল না, পুলিশ তুমি যত মারো মাইনা তোমার একশো বারো, এখন পুলিশ তুমি যতই মারো ডিএ তুমি কখনো পাবে না। তাতে কিছু পুলিশের যায় আসে না, তার ভোগান্তি মানুষকে ভুগতে হচ্ছে। রাস্তায় স্কুলে গেলে, কলেজে গেলে গাড়িতে ধরে তাতে থেকে টাকা তোলা হয়।
চাকরি প্রার্থীরা যত।
উন্নয়নের নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদিজি। ভারতবর্ষকে এগারো বছরের মধ্যে উনি যে জায়গা পৌঁছিয়ে দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে, উন্নয়ন থেকে নিয়ে ডিফেন্স থেকে নিয়ে যেভাবে সারা ভারতবর্ষে মানে চিত্রটা পাল্টেছে, আর যত উনি উন্নয়নের উন্নয়নকে ভালোবাসেন বা উন্নয়ন করছেন, পশ্চিমবাংলার সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তত উন্নয়ন বিরোধী।